একটা একটা জিনিস মানে মাথায় ঢুকে না, যে এই যে দেখেন, যারা ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে, মানে ভাস্কর্য যারা পছন্দ করে না, ভাস্কর্যকে ইসলামে হারাম বলা হয়েছে, নানা ধরনের ফতোয়া দেয়, কথা বলে, তো তারা এই ধরনের মানে এই জুলাইকে উপলক্ষ করে সাইমুম শিল্প শিল্পী গোষ্ঠী তারা এই ধরনের ভাস্কর্য তৈরি করার মাধ্যমে সেই গত জুলাইয়ের যেই ঘটনাগুলি তারা তুলে ধরার চেষ্টা করেছেন। তো আসলে এইটা কতটা যৌক্তিক জানি না, জাস্ট মনে হলো আর কি, তাই বললাম। ভাস্কর্য নির্মাণ যেহেতু হারাম, তাহলে এগুলি কি ভাস্কর্যের মধ্যে পড়ে না? এই যে এটা কি ভাস্কর্য না? এই যে মানে যারা মারা গেছে তাদের ভাস্কর্য তৈরি করা হয়েছে, এই যে পুলিশের ভাস্কর্য তৈরি করা হয়েছে। এই যে ধরেন রিক্সা চালক এবং যে ভিকটিম, এটা তো অবশ্যই ভাস্কর্য, এবং এই ভাস্কর্য তৈরি করেছে সাইমুম শিল্প শিল্পগোষ্ঠী এবং তাদের আয়োজনেই এই প্রদর্শনী হচ্ছে। মানে জুলাই, তারা একটা নাম দিয়েছে জুলাই জাগরণ কালচারাল ফেস্ট। এই যে ভাস্কর্য, এটা কি ভাস্কর্যের মধ্যে পড়ে? এই যে দুইজন পুলিশ এবং যে ভিকটিম, তাদের ভাস্কর্যের ভাস্কর্য তৈরির মাধ্যমে সেই ঘটনাটি তুলে ধরা হয়েছে। এই এটা কি ভাস্কর্য ভাস্কর্যের মধ্যে পড়ে না? এটা তো অবশ্যই ভাস্কর্য। ভাস্কর্য তৈরির মাধ্যমে জুলাইয়ের কয়েকটি ঘটনা এখানে তুলে ধরা হয়েছে এবং এই ভাস্কর্যকেই আবার মানে তারা পছন্দ করে না। বাংলাদেশের অনেক ভাস্কর্য গত জুলাইয়ে ভেঙে ফেলা হয়েছে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অনেক ঐতিহাসিক স্থাপনা, ভাস্কর্য বিশেষ করে, সেটা বঙ্গবন্ধুরই হোক বা অন্য কারোই হোক, মানে সেই ভাস্কর্যগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে একদম। তো এখানেও সেই জুলাইয়ের ঘটনা, কিছু কিছু ঘটনা ভাস্কর্য তৈরি তৈরির মাধ্যমে তুলে ধরা হয়েছে।
যারা ভাস্কর্যকে হারাম বলে বা ভাস্কর্য ভাস্কর্যের বিষয়ে ফতোয়া দেয়, তারাই কিন্তু আবার সেই ভাস্কর্য তৈরি করার মাধ্যমে তাদের যে জুলাই জাগরণ, জুলাইয়ের যে ঘটনা, সেসব তুলে ধরেছে ভাস্কর্য নির্মাণ করার মাধ্যমে। তো বুঝি না যে এটার বিরুদ্ধে বলি আবার সেটাই করি, তাহলে লাভ হইল কি? সোহরাওয়ার্দী উদ্যান মাঠে যারা ভিজিটার আছেন তাদের নিরাপত্তা বা এখানকার নিরাপত্তার জন্য এই পুলিশ বাহিনী কাজ করে এবং এই পুলিশ বাহিনীকেই এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। গত জুলাইতে তারা যা করছেন সেই মোট কথা তাদের ইমেজ এখানে তুলে ধরা হয়েছে। এই যে যেই তিনটা ঘটনা, তিনটা মানে ঘটনা দেখাইলাম এখানে, তিন জায়গায় তিনটা ভাস্কর্য নির্মাণের মাধ্যমে, এখানে কিন্তু তিন তিনটা ঘটনাই পুলিশ ভিলেন। যাই হোক, আশা করি আমাদের পুলিশ বাহিনী ভবিষ্যতে আরও সুন্দরভাবে নিজেদেরকে গড়বেন। তারা ব্যবহার হবেন না কারো দ্বারা, কেউ যাতে তাদের মানে চরিত্র হনন করতে না পারে। এবং পুলিশও তো ভিকটিম হয়েছে গত জুলাইতে, অনেক পুলিশকেও তো মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, মারা হয়েছে বিভিন্নভাবে, অনেক নির্যাতন করে পুলিশকেও মারা হয়েছে, কাপড় চোপড় ছাড়া মানে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে ফুট ওভার ব্রিজে বা গাছে। তো সারা দেশেই কম বেশি পুলিশকে ভিকটিম হতে হয়েছে। তো সেই পুলিশ যারা যারা পুলিশ পুলিশ যারা মারা গেছেন, যাদেরকে মেরে ফেলা হয়েছে বিভিন্নভাবে,
আমরা যে প্রত্যাশার নামগুলো দেখেছিলাম যে অন্ধকার বাংলাদেশের
এই ছাত্রদের পাশাপাশি যারা ছাত্র মানে মারা গেছে গত জুলাই অভ্যুত্থানে এবং পাঁচ আগস্টের পরবর্তীতে, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, বিগত
আমরা দেখেছিলাম, আমরা সবাই দেখেছি যে জুলাইয়ের পরপরই দলের তারা দেয়াল লিখনে লিখে দিয়েছিল নতুন বাংলাদেশ, বাংলাদেশ টু পয়েন্ট জিরো, নতুন স্বাধীনতা।
মানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যারাই বিভিন্নভাবে ভিকটিম হয়েছেন, মারা গেছেন, পুলিশ সহ সকলের হত্যার বিচার হোক
কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, আমরা এখন সেই নতুন বাংলাদেশ
এবং প্রত্যেককে আইনের আওতায় এনে বিচার করা হোক।
আজকে এই রাজনীতিতে আমি বলতে চাই, আমরা এখন অনেক বড় পথ পাড়ি দিয়েছি, আমাদের এখন অনেক
বিশেষ করে মানে যারা যেভাবে ভিকটিম হয়েছে তারা যাতে ন্যায় বিচার পায়, সেটা পুলিশ হোক, ছাত্র হোক বা অন্যান্য যারা মারা গেছে।
আমাদের বাংলাদেশের বিপ্লবের স্থাপন আমরা দেখলাম। সবাইকে সেই বিপ্লবের অংশীদার হওয়ার জন্য সবাইকে আবারও আমার
পাঁচ আগস্টের পর তো অনেক মানুষকে মেরে ফেলা হয়েছে, তারাও যাতে ন্যায় বিচার পায়।
অংশগ্রহণ।
আশা করি ভবিষ্যতে যারা সরকার হবে তারা বিষয়টা গুরুত্ব দিবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে।
আমরা
হ্যাঁ, কুকুর খুব আরামে আছে, শান্তিতে ঘুমাচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে তার কোনো টেনশন নাই, সে নির্বিঘ্নে ঘুমাচ্ছে। অথচ শাহবাগ এলাকা, পুরা শাহবাগ বা মানে আশেপাশের এলাকা একদম হ্যাঁ ভয়ঙ্কর অবস্থা, রাস্তা দিয়ে হাঁটার মতো পরিস্থিতি নেই। শান্তির ঘুম দিছে।